যাদের কাছে দুমুঠো ভাতই অধরা, তাদের কাছে পোলাও ভাতও যা, খাসির মাংসও তা, আর তাদের কাছে ফ্যান ভাত মাড় ভাতও তা। তাদের প্রয়োজন পেট পুড়ে খাওয়া, কাঁধে কাঁধ মিলিয়ে চলা। তারা অসহায়। এই এইরকম অসহায় মানুষের পাশেই আমাদের আপনজন কলকাতার বাগুইহাটির শুভেন্দু ও সংকলিতা চন্দ্রের উদ্যোগে বাগুইহাটির আরেক আপনজন, আমাদের সব সময়ের সাথী সব্যসাচী ব্যানার্জিদার গতকাল জন্মদিনে আমরা ছিলাম ত্রিবঙ্গ গ্রামে, আর আজ, হ্যাঁ আজ ছিলাম বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা লাগোয়া, বাঁকুড়ার শেষ প্রান্ত, ঝাড়গ্রামের শুরু, বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের বক্সি চেক ড্যাম এলাকায় অসহায় দুস্থ মানুষের কাছে, মালোয়ার যাযাবর সম্প্রদায়ের কাছে আজকের তারা খেলো পেট ভরে ভাত।
খুব ভালো
কতদিন তৃপ্তি করে খায়নি, তৃপ্তি করে আনন্দ করে খেলো ডিমে আলুর ঝোল, সাথে টমাটোর চাটনি এবং শাক ভাজা।
ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আমাদের প্রিয়জন সব্যসাচী ব্যানার্জি দাকে জানাই অনেক অনেক শুভকামনা। এ শুধু জন্মদিন উপলক্ষে খাওয়ানো নয়, এ হচ্ছে অসহায় মানুষের কাছে বিভিন্ন অশিলায় বারে বারে থাকার অঙ্গীকার। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই প্রিয়জন সব্যসাচী ব্যানার্জি দাকে। খুব ভালো থাকবেন, আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। বিষ্ণুপুর আমরা করব জয়। আজকের অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সুসম্পন্ন করল এলাকার সমাজকর্মী ও আমাদের টিম মেম্বার প্রিয়জন ভাই বেলাল খান, তাকেও অনেক অনেক ভালোবাসা। শুভ শুভ জন্মদিনের শুভকামনা রইল সব্যসাচী বাবুর জন্য। আপনি খুব ভালো থাকবেন। আপনারা আছেন তাই আমরা আছি, আমরা আছি সবার সাথে। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা জন্মদিনে জন্মদিনের উপলক্ষে আমরা দুপুরে পেট ভরে খেলাম।
শুভ জন্মদিন।